আজকের রেসিপি পালং পনির। তার জন্যই প্রথমে পালং শাকগুলোকে ভালো করে বেছে নিতে হবে। পালং শাকের মধ্যেকার যে শীষগুলো থাকে সেগুলো বার করে নিতে হবে। ওটা থাকলেও ক্ষতি নেই, কিন্তু ওটা রাখলে যে সোদা সোদা গন্ধটা থাকে সেটা আর থাকবে না। তারপর পনিরগুলোকে চৌকো চৌকো করে কেটে নিতে হবে। তারপর একটা পাত্রে গরম জল বসিয়ে তাতে সামান্য লবণ দিয়ে ফুটতে দেব। জলটা ফুটতে ফুটতে ওইদিকে কাঁচা মশলাটা রেডি করে নেব। একটা আদা, একটা টমেটো আর চার পাঁচটা কাঁচা লঙ্কার পেস্ট তৈরি করে নেব। জলটা ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেব পালং শাকগুলো। ওইদিকে মশলার পেস্টটাও তৈরি করে নিয়েছি। এইবার এইদিকে পালং শাকটা গরম জলের মধ্যে দিয়ে দু থেকে চার মিনিট মতো ফোটালেই হবে। খুব একটা সেদ্ধ করার প্রয়োজন নেই। এই রকম কালার আসলেই তুলে নিতে হবে। এর থেকে বেশি ফোটালে শাকের সবুজ কালারটা আর থাকবে না। তারপর নিয়ে নিয়েছি কিছুটা ধনেপাতা। সেদ্ধ করা পালং শাক আর ধনেপাতার পেস্ট বানিয়ে নেব। ওইদিকে দু তিনটে কাঁচা লঙ্কা পেস্টে দিয়েছিলাম, আর এখানে তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে রেখেছি। এরপর কড়াইয়ে সাদা তেল দিয়ে পনিরগুলোকে সামান্য সাঁতলে নেব। লাল করে ভাজার প্রয়োজন নেই। এরপর কড়াইয়ে দিয়ে দেবো একটু বেশি করে সাদা তেল, তার মধ্যে দিয়ে দেবো সাদা জিরে। জিরে থেকে যখন একটা সুন্দর গন্ধ ছাড়বে তখন এর মধ্যে দিয়ে দেবো আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা। এবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ আদা টমেটোর কাঁচা গন্ধ না যায়।
আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেবো একে একে দেড় টেবিল স্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, এক টেবিল স্পুন হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। তারপর মশলার বাটি ধুয়ে সামান্য জল দিয়ে দেব, দিয়ে মশলাটাকে ভালো করে আবার কষাবো।
মাথায় শুধু তেল।
সমস্ত মশলা সুন্দর করে কষানো হয়ে গেছে এবং মশলা থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব পালং শাকের পেস্টটা। মিক্সি ধোয়া জলটাও দিয়ে দেব। এরপর যখন ঝোলটা ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা কাঁচা লঙ্কাগুলো। এখন লঙ্কা দেওয়ার কারণ হচ্ছে খুব সুন্দর একটা গন্ধ আসবে কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দেব পনিরগুলো। তারপর দিয়ে দেব এক চা চামচ চিনি। লবণটা একবার চেক করে নিয়ে স্বাদ মতো দিয়ে দেব। ঝোলের জল মোটামুটি শুকিয়ে এসেছে এবং পনিরের মধ্যেও ফ্লেভারটা ভালো করে ঢুকে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব ঘি আর এক চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর আর ফোটানো যাবে না, গ্যাস বন্ধ করে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, তাহলেই তৈরি পালং পনির। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা।